ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। একেবারে নৃশংস ঘটনা, সচেতন করাই মূল কাজ। ডেঙ্গি সংক্রান্ত বিষয়ে সচেতন করতে গিয়ে অ্যাসিড হামলায় শিকার হয়েছেন মহিলা স্বাস্থ্যকর্মী। ঘটনাটি ঘটেছে দক্ষিণবঙ্গের সাকরাইলে বড়নগর মান্নাপাড়া সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, কয়েকদিন আগেই অভিযুক্ত বিপ্লব মান্নার বাড়ি থেকে ডেঙ্গির লার্ভা পাওয়া গিয়েছিল। ফের মঙ্গলবার তাকে সচেতন করতে যাওয়ায় স্বাস্থ্যকর্মীর উপরে অ্যাসিড ঢেলে দেন তিনি। এরপরে জখম কর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয় নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে স্থানীয় বিধায়ক প্রিয়া পাল। এইরকম মর্মান্তিক ঘটনার জেরে আতঙ্কে ভুগছেন অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও।
তোমার মারা আছে, মেরেছে।
মেরে চলে আসছিল, তখন নাকি উনি ফুল গাছের গোড়ায় ওই এটা ছিল সাপ মারা বিষ, ওটা ওই আমার কার্বন উনি তখন নাকি হাতে নিয়ে বলছে আমি পরীক্ষা করব বলে নাকি ফট করে ছুড়ে দিয়েছে চোখের নিচে।
অ্যাসিড কার্বলিক অ্যাসিড।
পুলিশ সব নিয়ে ওখানে এসে এ, বোতলটা নিয়ে গেছে, সব ইনকোয়ারি করে গেছে, দেখে গেছে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
এখন ধরে নিয়ে গিয়ে লকারে রেখে দিয়েছে, বলছে যা হবে কোর্টে হবে।
আমাদেরই ভালোর জন্য, চারিদিকে ম্যালেরিয়া হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, আমাদেরই ভালোর জন্য বোঝাতে গেছে যে জল রেখো না, এখানে ডেঙ্গু হতে পারে, এখানে আবর্জনা রেখো না, পলিথিন ঠিক জায়গায় ফেলো। তার জন্য তাকে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে, এটা সত্যি মানুষ হিসেবে এটা লজ্জাজনক একটা ঘটনা।